এ কি মনোরম, কি যে মনোরম দৃশ্য লন্ডনের স্টার্টফোর্ড সেন্ট্রাল মার্কেটটি। আপনারা এই ভিউ দেখার সঙ্গে সঙ্গে পাশাপাশি শুনতে পাচ্ছেন সূরা আল হুজরাতের 13 নম্বর আয়াতটি। এই আয়াতের হুবহু বাংলা অর্থ এবং শানে নজুল ও সংক্ষিপ্ত তফসির শুনতে পাবেন। সূরা আল হুজরাতের 13 নম্বর আয়াতটির হুবহু বাংলা অর্থ হল, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি এক পুরুষ ও এক নারী হইতে, পরে তোমাদেরকে বিভক্ত করিয়াছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাহাতে তোমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি। নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন, সমস্ত খবর রাখেন। এই আয়াতটির শানে নজুল হল, মক্কা বিজয়ের পর যখন অনেক মুশরিক ইসলাম গ্রহণ করিয়াছিল, তখন কিছু কিছু সাহাবী তাহাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখতেন। এমনকি একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে গালি দিয়েছিল, সেখানে তাহার বংশের প্রসঙ্গ এসেছিল। এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করেই এই আয়াতটি নাজিল হয়। এই আয়াতের তফসির হল, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক পুরুষ ও এক নারী হইতে সৃষ্টি করিয়াছে এবং আমাদেরকে বিভিন্ন জাতিতে ও গোত্রে বিভক্ত করিয়াছেন, যাতে আমরা পরস্পরের সাথে পরিচিত হতে পারি। নিশ্চয়ই আল্লাহর নিকট সেই সর্বাধিক মর্যাদাবান যে সর্বাধিক আল্লাহ ভীরু। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান, সর্বকিছুর খবর রাখেন। এই আয়াতটি আমাদের বোঝায় যে তাকওয়াই হলো মানুষের প্রকৃত মর্যাদা। বংশ, সম্পদ ও অন্য কোনো কিছু আল্লাহর কাছে গুরুত্ব নয়। আল্লাহর কাছে তাকওয়া সবচেয়ে বেশি গুরুত্ব এবং মূল্যবান। আল্লাহর কাছে সেই ব্যক্তি অধিক মর্যাদাবান যার মধ্যে আছে অধিক তাকওয়া, সর্বাধিক তাকওয়া সম্পন্ন ব্যক্তি। আল্লাহ তাআলাকে ভয় করে এবং তার নির্দেশ মেনে চলে, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সব কিছুর খবর রাখেন। এই কার্যকারিতা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, এই আয়াতে আমাদের শেখায় যে আমরা সবাই সমান মর্যাদার অধিকারী। আমাদের চামড়ার রং, গোত্র বা সামাজিক অবস্থান যাই হোক না কেন, তাকওয়াই হলো আল্লাহর কাছে আমাদের মূল্যায়নের একমাত্র নির্ণায়ক। এই শিক্ষা আমাদের সমাজে সাম্য, ভ্রাতৃত্ব এবং পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধির সহায়তা করে। এই আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে মর্যাদাবান হলো সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান, অর্থাৎ আল্লাহকে ভয় করে এবং তার নির্দেশ মেনে চলে। পরনিন্দা সম্পর্কে বলা হয়েছে, সূরা আল হুজরাতের ১২ নম্বর আয়াতে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, যারা পরনিন্দা করে, পরের সমালোচনা করে এবং পরের গীবত নিয়ে ব্যস্ত থাকে, তারা নিজেদের মৃত ভাইয়ের মাংস খায়।